নমস্কার, আমি রিমি, আমার চ্যানেল Rannar Attyokotha তে আপনাদের স্বাগত জানাই। শীতকাল মানেই কিন্তু ছোট্ট ছোট্ট নতুন আলু, আর এই নতুন আলু দিয়ে HASER DIM KOSHA খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ডিমগুলো আর আলুগুলো ভালো করে ধুয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। অন্যদিকে নিয়ে নিয়েছিলাম একটা গোটা পেঁয়াজ 4 টুকরো করে, একটা বড় টমেটো, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের আদা। এগুলো সব পেস্ট করে নিয়েছিলাম। আর সাইডে নিয়ে নিয়েছিলাম আমাদের শীতকালের ফেমাস একটা সবজি মটরশুঁটি। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা আর সাদা জিরে ফোড়ন। তারপর ওই সিদ্ধ করা আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দেওয়ার পর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে, না হলে এগুলো ফেটে মুখে গায়ে আসতে পারে। মটরশুঁটিগুলো হালকা ভাজা হয়ে গেলে ওই বানিয়ে রাখা পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছেড়ে এলে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। এবারে আর কিছুই না, তেল ছাড়া অবধি ভালো করে কষাতে থাকুন। তেল ছেড়ে এলে ডিম সিদ্ধগুলো দিয়ে দিন। অনেকে ডিম ভেজে তারপর তরকারিতে দেয়, আমার বাড়িতে সেটা কেউ পছন্দ করে না বলে আমি ডিমটা এভাবে কাঁচাই দিই। তারপর অল্প পরিমাণে জল দিয়ে দিন। বেশি জল দিতে হবে না, কেন কি আলু ডিম সবকটাই আমরা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তারপর জলটা এইভাবে টেনে এলে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলুন। গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন। রেডি আমাদের HASER DIM KOSHA। দারুণ খেতে লাগে। এই শীতকালে অবশ্যই গুড়ি আলু দিয়ে এই ডিম কষাটা করে খাবেন। Thank you.